ব্রেস্ট ক্যানসার এর লক্ষণের মধ্যে প্রাথমিক কিছু লক্ষণের মধ্যে প্রথমে যেটা, ব্রেস্টে একটা চাকা অনুভূতি হতে পারে। বেশিরভাগ সময় চাকাটি থাকে ব্যথাহীন এবং চামড়ার উপরের ব্রেস্টের যেখানে চাকাটি হয়েছে সেখানকার চামড়ার মধ্যে পরিবর্তন দেখা যেতে পারে। নিপল দিয়ে বা স্তনবৃন্ত দিয়ে অনেক সময় রস আসতে পারে অথবা রক্তপাত হতে পারে। এছাড়া হচ্ছে দুটা ব্রেস্টের মধ্যে যদি কোনো ধরনের অসামঞ্জস্যতা লক্ষ্য করা যায় তাহলেও এটিও একটি ডেঞ্জার সাইন বা বিপদ চিহ্ন হিসেবে চিহ্নিত করা হয়। এছাড়া ব্রেস্ট ক্যান্সারের আরেকটি লক্ষণ হচ্ছে যে বগল বা আমরা এক্সিলা যেটা বলে থাকি সেই অংশে কোনো ফোলা বা চাকা অনুভূত হলে, এগুলো যখন ব্রেস্ট ক্যানসার আর্লি স্টেজ বা প্রাথমিক অবস্থায় থাকে এই লক্ষণগুলো দেখা যায়। এছাড়াও যখন ব্রেস্ট ক্যানসার আমরা বলি একটি সিস্টেমিক রোগ বা একটি আস্তে আস্তে সারা শরীরে ছড়িয়ে যেতে পারে, সেক্ষেত্রে ব্রেস্ট ক্যান্সারের অনেক সময় সারা শরীরে ব্যথা অনুভূত হতে পারে, শ্বাসকষ্ট হতে পারে, কাশি হতে পারে অথবা পেটে ব্যথা হতে পারে। এগুলো হচ্ছে ব্রেস্ট ক্যান্সারের অ্যাডভান্স ফিচার আমরা বলি। এখন ব্রেস্ট ক্যান্সারের স্ক্রিনিং এর জন্য আমরা সাধারণত অনেকগুলো ক্যাটাগরিতে মানুষদেরকে ভাগ করি যে কারা এই স্ক্রিনিং এর আওতায় আসবে। এর মধ্যে যাদের বয়স আসলে 40 বা 40-এর বেশি তাদেরই রেগুলার স্ক্রিনিং এর আওতায় ফেলা হয়। সেক্ষেত্রে হচ্ছে বছরে অন্তত একবার তাদেরকে ম্যামোগ্রাম করা গোল্ড স্ট্যান্ডার্ড বা উচিত বলে মনে করা হয় এবং 6 মাসে অন্তত একবার ডাক্তারের পরামর্শ নেওয়া এবং প্রতি মাসে নিজের সেলফ ব্রেস্ট এক্সামিনেশন যেটা বলা হয় সেটি অবশ্যই করা উচিত। এছাড়া যাদের ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি থাকে, তাদের পরিবারে যাদের ব্রেস্ট ক্যানসার আছে তাদের ক্ষেত্রে বলা হয় যে আরো অনেক তাড়াতাড়ি ব্রেস্ট ক্যান্সারের স্ক্রিনিংটি শুরু করা উচিত। যেমন যার পরিবারের কনিষ্ঠ যে সদস্য যার ব্রেস্ট ক্যানসার হয়েছে, কারো যদি কোনো মা বা খালা যার 45 বছরে ধরেন ব্রেস্ট ক্যান্সারটি হয়েছে, তাকে আরো 10 বছর আগে থেকেই বলা যায় 35 বছর থেকেই তাকে ব্রেস্ট ক্যানসার স্ক্রিনিং এ তাহলে আসতে হবে এবং হচ্ছে একইভাবে প্রতি বছরে ম্যামোগ্রাম অবশ্যই করতে হবে এবং 6 মাস অন্তর অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে কোনো চাকা আছে কিনা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি, যে সেলফ ব্রেস্ট এক্সামিনেশন বা নিজে নিজের ব্রেস্টটি পরীক্ষা করা অবশ্যই জরুরি।